কবিতা বাক্য অপেক্ষা কার্য্য ভাল। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। কাজে যদি করা হয় করো তবে ভাই, মিছামিছি মুখে বলে কোনো ফল নাই। শরতের মিছা মেঘ ডাকডোকে সার, ছিটে ফোঁটা নাহি তাই জলের সঞ্চার। সেই রূপ মিছা তব মুখে আড়ম্বর, ফলে যদি না হইলে কার্য হিতকর। তখনই করিবে তাহা যখন যাহায়, বিলম্ব বিধানে তাই কোনো মতে নয়। কল্পনায় কর যদি আলস্য এখন, কখনো হবে না আর সুফল সাধন। অতএব কর ভাই সাধ্য হয় যত, কল্পনায় না হয় যেন রাবণের মতো।